আমরা শুনব এক নারীর সাহসিকতার গল্প। সমুদ্রের নীল জলরাশি ও উদ্দাম ঢেউয়ের আকর্ষণ যেন তার মনকে বারে বারে টেনে নিয়ে যেত তার পানে। বালির ওপর রবির কিরণ এক অদ্ভুত সৌন্দর্য সৃষ্টি করত। সাগরের প্রতি তার যেন একটা অসীম ভালোবাসা ছিল। ছোটবেলা থেকেই সার্ফিং তার জীবনের একটা অংশ ছিল। যে মেয়েটির কথা বলছি তার বাড়ি ক্যালিফোর্নিয়ার এক ছোট্ট শহরে বেড়ে ওঠা। তার বাবা মা দুজনেই ছিলেন সমুদ্রপ্রেমী, আর সেই ভালোবাসা তার মধ্যে প্রবাহিত হয়েছিল ধীরে ধীরে। ছোটবেলায় তার বাবা মা তাকে সার্ফিং শিখিয়েছিলেন। তখন থেকেই সে বুঝেছিল সমুদ্রের ঢেউয়ের সাথে লড়াই করাই তার জীবনের সবচেয়ে বড় আনন্দ। মাত্র 12 বছর বয়সে তার প্রথম সার্ফিং প্রতিযোগিতায় সে অংশ নেয়। যদিও সে পেশাদার সার্ফারদের মতো দক্ষ ছিল না, তার আত্মবিশ্বাস আর মনোবল ছিল অসাধারণ। ঢেউয়ের ওপর নিজের ভারসাম্য বজায় রেখে স্লাইড করার সেই মুহূর্তগুলো তার জীবনের সবচেয়ে আনন্দের সময় হয়ে উঠেছিল। প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করেও সে আনন্দিত ছিল। সে জানত এটা শুধু শুরু। প্রতিদিন সকালে উঠে সাগরে নিয়মিত অনুশীলন করত। বাবা মা তার এই প্রচেষ্টার সবসময় পাশে থাকত। 15 বছর বয়সে সে জীবনে এক তার চরম বিপর্যয় নেমে এলো, এক মর্মান্তিক ঘটনা। এক সকালে সে সাগরে অনুশীলন করতে গিয়েছিল। সেদিন সাগর শান্ত ছিল না, ঢেউগুলো ছিল আক্রমণাত্মক, কিন্তু সে ভয় পায়নি। সে যখন একটা বড় ঢেউয়ের ওপর দাঁড়ানোর চেষ্টা করছিল, ঠিক তখনই হঠাৎ একটা শার্ক তার বোর্ডের কাছে চলে আসে। শার্ক মাছটি এক আঘাতে তার ডান হাতটি ছিঁড়ে ফেলে। বেথানি বোর্ড থেকে পড়ে গেল এবং সমুদ্রের লবণাক্ত জলের সাথে মিশে গেল তার রক্ত। সাথে সাথে তার বন্ধু আর প্রশিক্ষকরা তাকে তীরে তুলে আনে। তাড়াতাড়ি হাসপাতালে দ্রুততার সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয়। অনেকটা রক্তক্ষরণের পর ডাক্তাররা অনেক চেষ্টার পর পেরেছিল তার জীবনকে বাঁচাতে। তবে একটা বিপদ কিন্তু থেকে গেল। বিপদটা এই, তার ডান হাতটা আর কখনো সে ফিরে পাবে না। সে জীবন এক মুহূর্তে যেন বদলে গিয়েছিল। সার্ফিং যে জিনিসটা তার জীবনের প্রাণ ছিল, সেটা যেন তার নাগালের বাইরেই চলে গিয়েছিল। তবে সে সহজে হার মানার মেয়ে ছিল না। তার বাবা একদিন তাকে সমুদ্রের কাছে নিয়ে গিয়ে বললেন, তুমি যদি চাও তবে তুমি আবার শুরু করতে পারবে। তোমার সাহস আর ইচ্ছাশক্তি যদি অটুট থাকে, কিছুই অসম্ভব নয়।
এই মেয়েটি সেই দিনই প্রতিজ্ঞা করল, সে আবার সার্ফিং করবে। এক হাত দিয়ে সার্ফিং শিখতে হলে তাকে নতুন করে আবার শুরু করতে হবে। প্রথম দিকে খুব কঠিন লাগতো, তবে ধীরে ধীরে সে নিজের দক্ষতা ফিরে পেতে লাগলো। 2 বছর পর যেন একটি নতুন একটা জীবন শুরু হলো তার। সে আবার সার্ফিং প্রতিযোগিতায় অংশ নিল। এক হাত দিয়ে সার্ফিং করাটা ছিল চরম চ্যালেঞ্জিং, কিন্তু সে প্রমাণ করে দিল যে ইচ্ছা শক্তি দিয়ে সব কিছু জয় করা সম্ভব। তার এই জয়ের খবর গোটা বিশ্বে ছড়িয়ে যায়। সাহসিকতার জন্য সে চতুর্দিক থেকে প্রশংসিত হতে থাকে। এই ঘটনা আমাদের দেখিয়ে দেয় যে কেবলমাত্র সে একজন সার্ফার নয়, আমাদের কাছে এক অনুপ্রেরণার বস্তু। এই মেয়ে যখন সাফল্য আর খ্যাতির শীর্ষে, তখন তার মনে হলো মানুষের জন্য যথার্থ কিছু করা দরকার। তাই শারীরিক প্রতিবন্ধী যারা, তাদেরকে এই কাজে পারদর্শী করে তোলার জন্য সে নানান রকম ফান্ড তৈরি করে এবং তাদেরকে মূল্যবান পরামর্শ দিয়ে তাদেরকে সাহায্য করে। তার নাম গোটা বিশ্বে যখন পরিচিত, অনেক জায়গায় তিনি বক্তৃতা দেন। জীবনে অনেক সময় বিপর্যয় আসবে, কিন্তু তুমি যদি নিজের ভেতরের শক্তিকে কাজে লাগাতে পারো, তবে সব কিছু জয় করা সম্ভব। আজ একজন সফল ও সাহসিকতার গল্প যেন সে বিশ্বে ছড়িয়ে দিল। সে যেন আজ প্রমাণ করেছে যে জীবন কখনো থেমে থাকে না, যত বড় বাধাই আসুক না কেন। সমুদ্রের ঢেউয়ের মতোই আমাদের জীবনে উত্থান পতন থাকবে, তবে এই মেয়েটির জীবন আমাদের শেখায় যে সেসব ঢেউয়ের সাথে লড়াই করাই এবং লড়াই করে জয়ী হওয়াই যেন আমাদের জীবনের প্রকৃত সাফল্য। যার কথা আমরা বললাম, এই মেয়েটি আসলে কেউ নয়, বিশ্ববিখ্যাত সার্ফার বেথানি লিয়ের জীবন।